Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। জানি না আমি ঠিকঠাক করে তোমাদের সাথে গুছিয়ে কথা বলতে পারছি কি না, না তোমাদের আমাকে ভালো লাগছে কি না ঠিক বুঝতে পারছি না, কারণ ভিউজের অবস্থা খুবই খারাপ, তো যার কারণে আর কি বললাম। তো যাই হোক, কথা হচ্ছে আমি কখনো হাঁটতে শিখিনি, যেভাবেই হোক, মানে যতই কম ভিউজ হোক, আমি সবসময় এটাই মনে করি যে আজ নয় তো কাল হবে, তাই না? তো যাই হোক, সেটা বক্তব্য বিষয় নয়। বক্তব্য বিষয় হচ্ছে আজকে আমি এই ভিডিওটা কোনো ব্লগারকে উদ্দেশ্য করে বলছি না। আজকে আমি আমার কিছু মতামত তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদের মতামত তো অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, তোমরা অবশ্যই জানাবে। তো কথা হচ্ছে এই চারিদিকে সমাজসেবী সমাজসেবী, বুঝেছো, চারিদিকে আমাদের প্রচুর সমাজসেবী আমরা দেখতে পাচ্ছি, সমাজসেবকও আছে, সমাজসেবীও আছে। কথা হচ্ছে সমাজসেবীদের আমাদের সমাজে বেশি দরকার হয়। কারণ কেন? যার কারণ হচ্ছে মানে একটা সমাজসেবী একটা সংসারের ভেতরে এন্টার করে যেতে পারে, মানে কোনো ঝুট ঝামেলা ধরো হলো, একটা পুরুষ মানুষ সেইভাবে যেতে পারবে না, কিন্তু একটা মহিলা কিন্তু স্মুথলি ঢুকে যেতে পারবে। আর সমাজসেবী আমার মনে হয়, সমাজসেবিকাই বলি, সমাজসেবীর থেকে সেবিকা, সমাজসেবিকা হচ্ছে পুরনো আমল থেকেই চলছে, ঠিক আছে? কারণ বেশি করে কেন চলছে? আগেকার মেয়েরা প্রচুর অত্যাচারিত হতো। আমাদের ছোটবেলায় দেখেছি ডাউরির জন্য অত্যাচারিত হতো, এটা কিন্তু একেবারে অস্বীকার করার কথা নয়। ডাউরির জন্য তোমরা জানো অনেক কিছু হতো, সেই হচ্ছে কথা। তো সেই সময় আমি দেখতাম মানে দল বাহিনী, সমাজসেবিকার দল বাহিনী, কোনো একটা পার্টির, তখনকার সময় যে পার্টিটা ছিল, তো তারা আসতো, এসে সমস্যা শুনতো এবং মেয়েদের যখন কোনো সমস্যা হতো তখন ওই প্রথমে কিন্তু তারা ওয়ার্ড কাউন্সিলর বা সমাজসেবীদের কাছে গিয়ে তার সমস্যার কথা বলতো। মানে কোনো বউয়ের যদি কোনো শ্বশুরবাড়িতে সেই সমস্যা হয়, তো তখন দেখতাম সমাজসেবীরা হুড়মুড় হুড়মুড় করে আসছে এবং হই হই রই রই হয়ে গেল, এবং পিছে পিছে ক্লাবের ছেলেরা বা পাড়া প্রতিবেশীরা উকি ঝুঁকি দিচ্ছে, কেউ আবার যাদের সাথে মানে খুব ভালো অ্যাটাচমেন্ট সেই বাড়ির, তারা আবার পুরো এন্ট্রি নিয়ে নিচ্ছে। তো তখন দেখতাম এসে তারা একটা সিদ্ধান্ততে আসতো, ঠিক আছে। কখনো সেই সিদ্ধান্ত যে সবসময় যে মহিলাদের পক্ষে থাকতো তাও নয়, আবার সবসময় পুরুষদের পক্ষে থাকতো তাই নয়, মানে একটা বিচার করতো। এবার বিচারের দিক তো মানুষের অনেক রকম হয়, তো যাই হোক বিচার টিচার করতো। করার পরে কি সংসারটা আদৌ কি জোড়া লাগতো? যেই সংসার জোড়া লাগার না সেটা কি লাগতো? আমি তো দেখিনি, আমি দেখিনি। হয়তো কিছুদিনের জন্য উভয় পক্ষই চুপচাপ থাকতো, কিন্তু যদি কোনো পুরুষ মনে করে থাকে বা তার বাড়ির লোক মনে করে থাকে যে এই মেয়েটির সাথে আর আমরা সংসার করব না, সেই পুরুষটি মনে করে থাকে এবং তার পরিবারের লোক মনে করে থাকে যে আর নয়, তখন কিন্তু তারা যেই পন্থা অবলম্বন করছিল আগে, যার জন্য সমাজসেবিকারা আগমন হয়েছে, সেই পন্থা কিন্তু তারা বদলে দিত। কি আমি ঠিক বলছি তো? তারপরে যাই হোক কিছুদিন চুপচাপ থাকতো, আবার সেই ঝামেলা, আবার সেই ইয়ে, এই করতে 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 মানে মেয়েটিও ধৈর্য হারিয়ে ফেলতো। তারপরে দেখতাম যে সংসার ভাঙারটা ভেঙেই যেত। মাঝখান থেকে কি হতো, সম্মান হানি হতো, মান সম্মান যেত, এগুলোই হতো। তবে এগুলোরও করার দরকার ছিল, কারণ যদি একটা মেয়ে চলে যায় শ্বশুরবাড়ি থেকে, তখন কিন্তু মেয়েটাকেই এই যে আমাদের সমাজে যে বারো যে তারপরে যে দেয়া হয়, তো এইসব সংজ্ঞায় তাকে ডাকা হতো। তার জন্য সেই মেয়েটিরও মানে যাই হোক শ্বশুরবাড়ি থেকে চলে যাচ্ছে কেন, কি কারণ, সেটাও সমাজকে সামনে তুলে ধরা হতো যে এই এই কারণ, এই এই, এবং ছেলেটিও তার যাই হোক উভয় পক্ষের এক পক্ষে তার কথা হয় না, তার সমস্যার কথা তুলে ধরতো। তো তখনকার এই হচ্ছে। আর এখনকার আমরা যেটা দেখতে পাচ্ছি, এখনকার হচ্ছে একটা ম্যাডাম, সে হচ্ছে তার অফিসে বসে অনলাইন করছে, সমস্যার কথা জানাচ্ছে এবং সেখানে যাচ্ছে পয়সা কড়ি নিয়ে, সেখানে গিয়ে তিনি হচ্ছে মানে ধরুন ছেলেটার পক্ষে হয়ে মেয়েটার বাড়িতে গেল, ওখান থেকে মেয়েটাকে ফোন নাম্বার দিয়ে এবার তারাও তাকে সমস্যার কথা বললো, সে আবার যদি এ টাকা দিচ্ছে একটা অ্যামাউন্ট, তার থেকে বেশি অ্যামাউন্ট দিয়ে তার হয়ে কথা বলছে, তাহলে এখানে তো সমাজসেবীর মানে সিদ্ধারাটা সোজা নেই, এটাই মানে বলছি। এবার দেখো, আমার কথা হচ্ছে কি বলতো, না আমার কথা যে তারা মানবে সেটা না, আমার কথা হচ্ছে যে আমাদের যে কোর্টে উকিলরা লড়ে, তাই না, মহিলা পক্ষের উকিল কি পুরুষ পক্ষের উকিলের সাথে, হ্যাঁ তাদের সাথে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং থাকে যে আমরা হাত মিলিয়ে নেবো, দুই পার্টিকে ঝুলিয়ে রাখবো। এটা কিন্তু তারা পয়সা খাওয়ার জন্য করে, কিন্তু কখনোই মহিলা পক্ষের উকিল পুরুষ পক্ষের হয়ে কিন্তু লড়াই দেয় না। এটা আমার জানা নেই, আমি কি খুব ভুল বলছি কিনা এটা আপনারাই বলবেন, আমি যে সব জানি তা তো নয়। এইটা আমার মনে হলো এই বিষয়টা আর কি। তো উকিলদের এটা দেখো ব্যবসা, এটা তারা করতেই পারে, বাট কোনো মহিলার কাছ থেকে সে ইয়ে করে সে আবার পুরুষের সাথে হাত মেলাবে, এটা কিন্তু খুব কম সংখ্যক। এবার এটা হতে পারে যে একই উকিলের কাছে দুই পার্টিও গেছে, পুরুষ পার্টিও গেছে, মহিলা পার্টিও গেছে, সেক্ষেত্রে দু পার্টির কাছে পয়সা খেয়ে সেটা আলাদা বিষয়, সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। বোঝাতে পারলাম তোমাদের? তো সেই সমাজসেবিকা ছেলেটার হয়ে না লড়ে মেয়েটার হয়ে পয়সা খেয়ে আবার সেখানে ইয়ে করে একটা জটলা সৃষ্টি করে দিল। এবার যদি ছেলেটা বলে আমি আমার বউয়ের সাথে সংসার করতে চাই, জোর করে বউকে ঢুকিয়ে দিল। বা যদি বউ মেয়েটার পক্ষ হয়ে যায়, মেয়েটা যদি স্বামীর ঘরে ঢুকতে চায়, কখনো আমি দেখেছি কোনো কোনো কেসে ঢোকাতে পারেননি, কোনো কোনো কেসে ঢোকাতে পেরেছে, সেটা লাইভে দেখিয়ে দিল, দিয়ে এমনি হাসলো এবং টাকা তো নিয়েই রেখেছে, ক্যাশ টাকা, যেটা আমি শুনলাম। তো বিজয়ের হাসি হাসলো, আচ্ছা ঢুকিয়ে দিল। অনেক সময় লোক চক্ষু লজ্জার ভয়তে ছেলের বাড়ির লোক ঢুকিয়ে নিল মেয়েটিকে, তারপরে 6 মাস বা 1 বছর পরে গিয়ে কি অনলাইন করে দেখানো হয়েছে যে মেয়েটা সত্যি আদৌ ভালো আছে কিনা, বা সেই পরিবারটা মানে হ্যাপি আছে কিনা, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। এটা হলো একজনের সমাজসেবিকার কথা। আরেকজন সমাজসেবিকা এখন দেখলাম নতুন উৎপত্তি হয়েছে, জানি না, না উনি উৎপত্তি মানে এই ওয়াইটিতে আমরা দেখছি আর কি, সেই কারণে বললাম, খারাপভাবে নেবেন না। তাকে আবার দেখলাম যে মানে সেই মানে কি বলবো, যে অনলাইন করে তার উপরে কোনোভাবে হিংসা বিদ্বেষ আছে বলে ওই তারই লড়াইটা ইনি লড়লেন, এবং লড়ে যেহেতু সে একটা ফেসবুক করে একটা ফ্যান ফলোয়ার্স বাড়িয়েছে, অনলাইন করে করে তার একটা চারিদিকে নাম ছেয়ে গেছে এবং তাকে এখন নাম ছাওয়াতে হবে, সেই কারণে সে কি করলো, এই ইউটিউবারদের সহযোগিতা নিয়ে, এখন তো দেখছি দিন নেই রাত নেই, একটু আগেই দেখলাম কিমার লাইভে উঠেছে, মাঝে মাঝে কিমার লাইভ, এর লাইভ, তার লাইভে গিয়ে গিয়ে মানে ইউটিউবারদের ধরেও রাখছে এবং হচ্ছে কি বলবো, তার ফেসটা ভাইরাল হচ্ছে আর কি। তো আমার কথা শুধু এই একটা কথাই, যে সংসারে তুলে দিয়েছে ব্যাস ঠিক আছে, তারপরে এত লাইভ করে কি সমাজের সামনে প্রমাণ করবে, সমাজ কি করবে? মানে আমরা যে এই যে দেখছি আমরা কি করব, আমরা কি করব? সেই ছেলেটি যদি কোনোভাবে সংসার না করতে চায় তাহলে কি জোর করে করানো যাবে? নিশ্চয়ই না। জোর করে তো কোনো কিছু হয় না, তাই না? লাইভ করলেই কি, আমাদের দেখালেই কি মানে তাদের চক্ষু লজ্জা হবে? তারা তো নিজেদের কেচ্ছা তো বেঁচেছে, তাহলে তাতেও যখন এদের লজ্জা হয়নি, নিশ্চয়ই আগামী দিনেও লজ্জা হবে না। কিন্তু এরা যে এইসব করছে, আমার কথা হচ্ছে আগামী দিনে মেয়েটা সংসার করতে পারবে তো, এবং আমরা দেখতে পাবো তো? এরা তো বলছে দর্শকদের মানে আশ্বাস দিচ্ছে আমরা ন্যায়ের বিচার করে দেব, আমরা যাই হোক যে মেয়েটিকে সংসারে ঢুকিয়েছি তাকে যাতে ওই সংসারে রাখা হয় তার বিচার আমরা করে দেব, আমাদের লড়াইটা এইটা, আমাদের যুদ্ধটা এইটা, এই সমস্ত আর কি বলা বলি করছে। তা সত্যি কি মেয়েটাকে ন্যায় পাইয়ে দিতে পারবে? সত্যি কি মেয়েটা সংসার করবে? সত্যি কি মেয়েটা সুখী হবে? এই যে এই তুলে দেওয়ার পরে এই যে এত লাইভ এই সেই, এটা মানে এগুলো তো করছে, জানি না মেয়েটা কতদিন শ্বশুরবাড়িতে থাকতে পারবে। যদি ধরো 6 মাস টিকে যায়, 6 মাস টিকে যায়, কথার কথা বলছি, 6 মাস পরে কি আমরা মানে এই সমাজসেবিকার ভূমিকা কি থাকবে? তিনি কি আমাদের সেই সময়ও দেখাবেন যে হ্যাঁ দেখো আমি জোর করে ঢুকিয়ে দিয়েছিলাম, এদের কিন্তু সংসার টিকে গেছে? এটাই হচ্ছে প্রশ্ন। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আমি আমার মতামত আপনাদের সাথে ব্যক্ত করলাম। চলুন শুভরাত্রির এই ভিডিওটা ছাড়ছি। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকাল নতুন কোনো ভিডিও।